ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সাধু নাগমশাইয়ের কথা স্মরণ করব। আপনারা আগেই শুনেছেন যে বাংলাদেশের ফরিদপুরের উদ্দেশ্যে গন্তব্য রামকৃষ্ণ মঠ মিশনের ফরিদপুর রামকৃষ্ণ মঠ মিশনের শতবর্ষ পূর্তি উৎসব উপলক্ষে সেখানে ঠাকুরমা স্বামীজির কথা বলার সুযোগ রামকৃষ্ণ মঠ মিশনের ফরিদপুর শাখার অধ্যক্ষ মহারাজ সুযোগ করে দিয়েছেন। তার কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং যেহেতু বাংলাদেশে থাকবো, আপনাদের সাথে আর ফোনে যোগাযোগ হয়তো কয়েকদিন থাকবে না, আপনারা প্রার্থনা করবেন এবং এই কদিন আমরা চেষ্টা করব একটু বাংলাদেশের কথাই স্মরণ মনন করার। এবং বাংলাদেশে বা ঢাকায় ঠাকুরমা স্বামীজির কথা স্মরণ মনন করতে গেলেই নাগমশাইয়ের কথা চলে আসে। ঠাকুরের এই গৃহী ভক্ত সম্পর্কে স্বামীজি বলতেন, পৃথিবীর বহু স্থান ভ্রমণ করলাম, এর ন্যায় মহাপুরুষ কোথাও দেখলাম না। যার উদ্দেশ্যে স্বামীজি এই কথা বলেছিলেন তিনি হলেন সাধু নাগমশাই, দুর্গাচরণ নাগ, যিনি নারায়ণগঞ্জ শহরের দু কিলোমিটার পশ্চিমে দেহভোগ গ্রামে বারোশো তেষট্টি সালের ছয়ই ভাদ্র জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল দীনদয়াল নাগ আর মাতার নাম ছিল ত্রিপুরা সুন্দরী দেবী। এই দীনদয়াল খুব দেবদ্বিজ ভক্তিপরায়ণ নিষ্ঠাবান হিন্দু ছিলেন। তিনি কলকাতার কুমারটুলিতে রাজকুমার এবং হরিচরণ পালচৌধুরী মহাশয়ের গদিতে সামান্য চাকরি করতেন এবং কুমারটুলিতে এই দীনদয়ালের একটা খোলার ঘর ছিল। দীনদয়ালের সঙ্গে পালবাবুরা গৃহ ভৃত্যের ন্যায় ব্যবহার করতেন না, পরিবারভুক্ত পরিজনের মধ্যেই গণ্য করতেন। ধর্মভীরু, সত্যনিষ্ঠ, নির্লোভ এই দীনদয়ালের ওপর পালবাবুদের প্রভূত বিশ্বাস ছিল। এই নারায়ণগঞ্জের তৃতীয় শ্রেণীতে পড়ার সময় নাগমশাই ঢাকার নর্মাল স্কুলে ভর্তি হন এবং এই বিদ্যালয়ে তিনি পনেরো মাস পড়েছিলেন।
এই সময়ের মধ্যে তার কেবলমাত্র দুদিন স্কুল কামাই হয়েছিল। রোদ, বৃষ্টি, শীত সমানভাবে মাথার ওপর দিয়ে গেছে, কিন্তু একদিনের জন্য তার অটল অধ্যবসায় দমিত হয়নি। অত্যন্ত পরিশ্রমে তার শরীর দিন দিন ক্ষয় পেয়েছিল। তিনি বলতেন, ঢাকায় পড়তে যেতে আমার তিলমাত্র কষ্ট অনুভূত হতো না, সোজাসুজি বনের ভেতর দিয়ে চলে যেতাম। ফিরবার সময় যদি কোনোদিন ক্ষুধার উদ্রেক হতো, এক পয়সার মুড়ি কিনে খেতে খেতে বাড়ি চলে যেতাম। এই নাগমশাইয়ের মা অল্প বয়সেই তাঁর পরলোক গমন হয়। ফলে মাতৃহীন বালকের সংসার বন্ধন দৃঢ় করার জন্য পিসিমা বিয়ের উদ্যোগ করেছিলেন। তার বিবাহ হয়েছিল, কিন্তু নাগমশাইয়ের জীবন ছিল ভগবান লাভের জন্য উদ্বিগ্ন। নাগমশাই বুঝেছিলেন যে অধিকাংশ সাধকই সিদ্ধি সিদ্ধি করে ঘুরে বেড়াচ্ছেন, পরাভক্তি লাভ তাদের উদ্দেশ্যই নয়। এবং নাগমশাইয়ের এই যে ভগবান লাভের প্রতি স্পৃহা এতটাই বেড়েছিল যে তিনি ধ্যান করতে গিয়ে তার শুভ্র জ্যোতি দর্শন হয়। তিনি নিয়মিত শ্মশানে গিয়ে জপ ধ্যান করতেন। বাবা দীনদয়ালের কর্ণগোচর হল এবং দেহভোগ নিবাসী রামদয়াল ভূঁইয়া মশাইয়ের বড় মেয়ে শরৎ কামিনীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। নাগমশাই বলেছিলেন, তাতে আমি বিয়ে করব না, কারণ ওই যে বিক্রমপুরের অন্তর্গত রাইজদিরা গ্রাম নিবাসী জগন্নাথ দাসের একাদশ বর্ষীয়া কন্যার সাথে প্রসন্ন কুমারী দেবীর সাথে তার একবার বিবাহ হয়েছিল, কিন্তু সেখানেও তার প্রথম ক্ষেত্রে প্রথমা স্ত্রীর মৃত্যু হয়, পরে আবার বিবাহ। সেজন্য নাগমশাই বললেন, আমি আর বিবাহ করব না, একবার তো বিয়ে দিয়েছিলে, তাতে তো তার মৃত্যু ঘটেছে, আবার কোথা থেকে কার মেয়ে এনে মৃত্যুর হাতে দিতে চাইছেন? দীনদয়াল বলেছিলেন, যার অদৃষ্টে যা আছে বিধাতার ইচ্ছায় তাই হয়। আমি তোর বাপ, আমার আজ্ঞা না মানলে তোর কোনো দিকে কিছুই হবে না, আমি শাপ দিয়ে যাব যাতে তোর ধর্মে উন্নতি না হয়। পিতার অভিশাপ, অন্যদিকে ধর্ম পথরোধ, কারণ যোষিত সঙ্গ নরকের মূল, সেই পথেই পিতার প্রেরণা। কি করবেন? সংকল্প থেকে সরে যাওয়ার জন্য তিনি পিতার কাছে ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু হলো না। কিন্তু সেই সংসারে তিনি প্রবেশ করলেও সংসারী হলেন না, ভাব সংবরণ করে রাখতেন। কারণ নাগমশাইয়ের বারবার মনে প্রশ্ন আসত যে ছাই টাকা, ছাই মেয়ে মানুষ, এই নিয়ে জীবন কাটাবো না ভগবানকে প্রত্যক্ষ করে নরজন্ম সার্থক করব।
কীর্তনের সময় নাগমশাই নৃত্য করতেন। একদিন পড়ে গিয়ে ভাবাবেশে নৃত্য করতে গিয়ে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, কিন্তু ভাব সংবরণও করতে পারতেন। বলতেন, যত থাকে গুপ্ত তত হয় পোক্ত, যত হয় ব্যক্ত তত হয় ত্যক্ত। এইভাবেই তার জীবন কেটেছিল। কেবল তিনি অনুভব করতেন কথায় কথায় জীবন চলে যাচ্ছে, কিন্তু প্রত্যক্ষ না দেখলে জীবন ধারণ করা নিষ্ফল। এবং পরবর্তীকালে আপনারা জানেন, আমরাও সকলে জানি, তিনি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এসেছিলেন। এবং শুধু সান্নিধ্যে আসেননি, নাগমশাইয়ের তীব্র বৈরাগ্য দেখে ঠাকুর বলেছিলেন, গৃহেই থেকো, যেন তেন করে মোটা ভাত কাপড়ে চলে যাবে। নাগমশাই বলেছিলেন, গৃহে কিরূপে থাকা যায়, পরের দুঃখ কষ্ট দেখে কিরূপে স্থির থাকা যায়। তখন ঠাকুর বললেন, ওগো আমি বলছি, মাইরি বলছি, ঘরে থাকলে তোমার কোনো দোষ হবে না, তোমাকে দেখে লোকে অবাক হবে। ওই যে গিরিশবাবু সম্পর্কে বলেছিলেন, তেমনি এই নাগমশাই সম্পর্কে বলেছিলেন। এবং নাগমশাই তো আপনারা জানেন চিকিৎসাধীন, অর্থাৎ চিকিৎসা করতেন, সেটাও ফেলে দিয়েছিলেন। কারণ একদিন যখন শুনলেন যে ঠাকুর বলছেন কোনো কোনো ভক্তকে যে দেখো ডাক্তার, উকিল, মোক্তার আর দালাল, এদের ঠিক ঠিক ধর্মলাভ হওয়া বড় কঠিন। এবং ডাক্তারদের সম্পর্কে বললেন ঠাকুর যে এটুকু ওষুধে মন পড়ে থাকবে, তাহলে কি করে বিরাট ব্রহ্মাণ্ডের ধারণা হতে পারবে। এই এবং তার আগেই তিনি দেখছেন কয়েকদিন আগে যে চিকিৎসাধীন রোগীর মূর্তি নাগমশাইয়ের চোখের সামনে ফুটে উঠছে, তাতে ধ্যানের বড় ব্যাঘাত, সেই জন্য তিনি একেবারে ওই ফেলে দিলেন। কিন্তু ঠাকুর তাকে ঠিক গৃহে রাখলেন। নাগমশাই সেই জন্য প্রশ্ন করলেন, কি করে গৃহস্থ আশ্রমে দিন কাটাবো? ঠাকুর বললেন, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, কেবল সাধু সঙ্গ করবে। নাগমশাই বললেন, সাধু চিনব কি করে, আমি যে হাঁদা লোক। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, ওগো তোমায় সাধু খুঁজে নিতে হবে না। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, ওগো তোমায় সাধু খুঁজে নিতে হবে না, তুমি ঘরে বসে থাকবে, যে সকল যথার্থ সাধু আছেন তারা এসে নিজেরাই তোমার সঙ্গে দেখা করবেন। দেশে থাকাকালে নাগমশাইকে যে কেউ দেখতে আসতো, তিনি তাকে কিছু না খাইয়ে ছাড়তেন না। যারা দুই তিন দিনের পথ থেকে আসতো তাদের আবার শয়নেরও স্থান দিতে হতো। যার যতদিন থাকতো ইচ্ছা তা সে থাকতো।
সেই জন্য এই গৃহস্থ হিসাবে তিনি নারায়ণ জ্ঞানে অতিথির সেবা করেছেন। এরকম অপরিমিত ব্যয় নাগমশাইকে ঋণগ্রস্ত হতে হয়েছিল। স্বামীজি আমেরিকা থেকে এসে নাগমশাইয়ের ঋণের কথা শুনে সাহায্য করবার জন্য প্রস্তাব করেন। নাগমশাই রাজি হননি। নাগমশাই বললেন, সন্ন্যাসীগঞ্জ আমায় কৃপা করেন এই যথেষ্ট, যা করে হোক পালবাবুদের প্রদত্ত অর্থ দ্বারাই আমার সংসারের এক প্রকার সুখে দুঃখে চলে যাবে। ঋণের জন্য আমাদের চিন্তিত দেখলে তিনি বলতেন, না মিলেনি না খাবো, তবু গৃহস্থের ধর্ম ত্যাগ করতে পারবো না। আপনাদের ওসব ছাইভস্য ভাবার প্রয়োজন নেই, ভগবান শ্রীরামকৃষ্ণ যা হয় করবেন। মশাই যে সৎ গৃহস্থ ছিলেন এমন ঘটনা যে তিনি দেশে থাকার সময় লোক নিযুক্ত করে গৃহ সংস্কারের কাজ করতেন না। যখন তিনি স্থানান্তরে যেতেন, মাতা ঠাকুরানী সে সময় জঙ্গল কেটে চাল ছাইয়ে গৃহ সংস্কার করে রাখতেন। একবার নাগমশাই দীর্ঘকাল দেশে থাকায় তার সমস্ত ঘরগুলো অব্যবহার্য হয়ে পড়েছিল, চাল দিয়ে জল পড়ত। ঘর নতুন করে ছাওয়ানোর জন্য মাতা ঠাকুরানী একজন ঘরামি নিযুক্ত করলেন। ঘরামি বাটিতে প্রবেশ করা মাত্র নাগমশাই হায় হায় করে লাগলেন। তাকে বসিয়ে তামাক সেজে দিলেন। তারপর ঘরামি কাজ করতে শুরু করতে নাগমশাই আবার হায় হায় করে উঠলেন। কিছুতেই স্থির থাকতে পারলেন না। কপালে করাঘাত করতে করতে বললেন, হায় ঠাকুর, তুমি কেন আমায় এই গৃহস্থ আশ্রমে থাকতে আদেশ করে গেলে? আমার সুখের জন্য লোক খাটবে, এ আমাকে দেখতে হলো। ধিক এই সংসার আশ্রমে। তার ব্যাকুলতা দেখে ঘরামি নেমে এসেছিল। সে নামা মাত্র নাগমশাই আবার তামাক সাজিয়ে দিয়ে তাকে বাতাস করতে লাগলেন। তার শ্রান্তি দূর হলো। সমস্ত দিনের প্রাপ্য চুকিয়ে তাকে বিদায় দেয়া হলো। একদিন নাগমশাই ঠাকুরের সামনে বসে বলেছিলেন, চিদানন্দরূপ শিব হোম শিব হোম। আর বলতে বলতে স্বামীজি ঢুকলেন। এটি বলতে বলতে নাগমশাই ছিলেন ঠাকুরের সামনে। ঠাকুর নাগমশাইকে দেখিয়ে নরেন্দ্রনাথকে বললেন, এ এরই ঠিক ঠিক দীনতা, এতটুকু ভান নেই। স্বামীজি বলেছিলেন, তা আপনি যখন বলছেন তা হবে। এবং কথায় কথায় নাগমশাই বলতেন, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। সেই স্বামী বিবেকানন্দ তিনিও কিন্তু এই নাগমশাইয়ের বাড়ি দেহভোগ দেখতে গিয়েছিলেন। এবং শুধু তাই নয়, বাংলাদেশের ফরিদপুর নিবাসী শরৎচন্দ্র চক্রবর্তীও স্বামীজির দর্শনে যখন গিয়েছিলেন, স্বামী তুরিয়ানন্দজি তাকে সঙ্গে করে নিয়ে পরিচয় করে দিয়েছিলেন এবং সংস্কৃত সম্ভাষণ করে সাধু নাগমশাইয়ের কুশলাদি জিজ্ঞাসা করেছিলেন।
নাগমশাই এবং স্বামীজি পাশ্চাত্য ভ্রমণ করে ফিরে আসার পর এতদিন দেখা হয়নি, তাই দুজনেরই আনন্দ হয়েছিল। স্বামীজি নাগমশাইকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, ভালো আছেন তো? নাগমশাই বলেছিলেন, আপনাকে দর্শন করতে এলাম। জয় শঙ্কর, জয় শঙ্কর। সাক্ষাৎ শিব দর্শন হলো। জোর হস্ত করে নাগমশাই দাঁড়িয়ে রইলেন। স্বামীজি বললেন, শরীর কেমন আছে? নাগমশাই বললেন, ছাই হাড়মাসের কথা কি জিজ্ঞাসা করছেন, আপনার দর্শনে আজ ধন্য হলাম, ধন্য হলাম। এই বলে নাগমশাই স্বামীজিকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। স্বামীজি বললেন, ও কি করছেন? নাগমশাই বললেন, আমি দিব্যচক্ষে দেখছি, আজ সাক্ষাৎ শিবের দর্শন পেলাম। জয় ঠাকুর রামকৃষ্ণ। স্বামীজি শিষ্যকে লক্ষ্য করে বললেন, দেখছিস ঠিক ভক্তিতে মানুষ কেমন হয়? নাগমশাই তন্ময় হয়ে গেছেন, দেহবুদ্ধি একেবারে গেছে, এমনটি আর দেখা যায় না। প্রেমানন্দজিকে লক্ষ্য করে বললেন, নাগমশাইয়ের জন্য প্রসাদ নিয়ে আয়। নাগমশাই বললেন, প্রসাদ প্রসাদ, আপনার দর্শনে আজ আমার ভবক্ষুধা দূর হয়ে গেল। স্বামীজি সেজন্য মঠে বালক ব্রহ্মচারী এবং সন্ন্যাসীদের উপনিষদ পাঠ করছেন এবং তাদের লক্ষ্য করে বললেন, আজ ঠাকুরের এক মহাভক্ত এসেছেন, নাগমশাইয়ের শুভাগমনে আজ তোদের পাঠ বন্ধ থাকলো। স্বামীজি সকলকে লক্ষ্য করে বলেছিলেন সেদিন, দেখছিস নাগমশাইকে দেখ, ইনি গেরস্থ, কিন্তু জগৎ আছে কি নেই এর সে জ্ঞান নেই, সর্বদা তন্ময় হয়ে আছেন। নাগমশাইকে লক্ষ্য করে বললেন, এসব ব্রহ্মচারী ও আমাদের ঠাকুরের কথা কিছু শোনান। নাগমশাই বললেন, ও কি বলেন, ও কি বলেন, আমি কি বলবো, আমি আপনাকে দেখতে এসেছি, ঠাকুরের লীলার সহায় মহাবীরকে দর্শন করতে এসেছি। ঠাকুরের কথা এখন লোকে বুঝবে। জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ। স্বামীজি তখন বলেছিলেন, আপনি যথার্থ রামকৃষ্ণ দেবকে চিনেছেন, আমরা ঘুরে ঘুরেই মরলুম। নাগমশাই বললেন, ছি, ওসব কি বলছেন, আপনি ঠাকুরের ছায়া, এপিঠ আর ওপিঠ, যার চোখ আছে সে দেখুক। স্বামীজি বললেন, এই যে সব মটফট হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? নাগমশাই বললেন, আমি ক্ষুদ্র, আমি কি বুঝি, আপনি যা করেন নিশ্চয়ই জানি, তাতে জগতের মঙ্গল হবে, মঙ্গল হবে। অনেকে নাগমশাইয়ের পদধূলি নিতে ব্যস্ত হওয়ায় তিনি উন্মাদের মতন হলেন। স্বামীজি সকলকে বললেন, যাতে এর কষ্ট হয় তা করো না। সকলে শুনে নিরস্ত হলেন। এই নাগমশাই স্বামীজি সম্পর্কে সেই জন্য বলেছিলেন যে আপনাকে কে বুঝবে, দিব্য দৃষ্টি না খুললে চিনবার জন্যই। একমাত্র ঠাকুরই চিনেছিলেন, আর সকলে তাঁর কথায় বিশ্বাস করে মাত্র, কেউ বুঝতে পারেনি। এইভাবে নাগমশাইয়ের ওই যে সেই জন্য তাকে বলা হয় সাধু নাগমশাই। সত্যি সত্যি গিরিশ মশাই, গিরিশচন্দ্র ঘোষ বলেছিলেন না যে নাগমশাই বাঁধ নাগমশাইকে বাঁধতে গিয়ে মহামায়া বড়ই বিপদে পড়েছেন। তাকে মহামায়া বাঁধতে লাগলেন, যতই বাঁধেন নাগমশাই ততই সরু হয়ে যান। ক্রমে এত সরু হলেন যে মায়াজালের মধ্যে দিয়ে গলে চলে গেলেন। তেরোই পৌষ তার মহাসমাধি। ভগবান শ্রীরামকৃষ্ণের ছবি তার সম্মুখে ধরা হয়েছিল এবং দর্শন করে তিনি করজোরে প্রণাম করে ক্ষীণ কণ্ঠে বললেন, কৃপা কৃপা, নিজ গুণে কৃপা। বলতে বলতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। মহাসমাধি লাভের আগে নাগমশাই কালী পুজো করার ইচ্ছা করেন এবং অভাব থাকা সত্ত্বেও তার স্ত্রী সেটি বিধিমতো আয়োজনও করেছিলেন। তিনি আনন্দময়ী মা, আনন্দময়ী মা বলে একেবারে ভাবাবিষ্ট হয়েছিলেন। সেজন্যই নাগমশাইয়ের জীবন এক অন্য মাত্রা, গৃহস্থদের কাছে, আমাদের মতন গৃহস্থদের কাছে একটা অনুপ্রেরণা। সেই নাগমশাইয়ের জন্মস্থান যে দেহভোগ, সেই দেহভোগ স্বামীজি দর্শন করেছিলেন। এবং হেমচন্দ্র ঘোষ বলছেন যে স্বামীজির সঙ্গে আমি দেহভোগে সাধু নাগমশাইয়ের বাটিতে গিয়েছিলাম। সেদিন স্বামীজি এবং তার মাকে ভুবনেশ্বরী দেবীকে আমরা নারায়ণগঞ্জে একসাথে দেখেছিলাম। সেদিন নাগমশাইয়ের স্ত্রী স্বামীজিকে অনেক কিছু খাবার রান্না করে খাইয়েছিলেন এবং স্বামীজি খুব ইচ্ছা ছিল এই নাগমশাইয়ের বাড়িতে একটা চতুষ্পাঠী খোলা। সেই জন্য শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে তিনি বলেছিলেন, এখানে সৎ শাস্ত্র পাঠ হবে আর ঠাকুরের জীবন আলোচনা হবে। ঐরূপ করলে তোর নিজের কল্যাণের সঙ্গে সঙ্গে কত লোকের কল্যাণ হবে, তোর কীর্তি থাকবে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে নাগমশাই সম্পর্কে স্বামীজি বলেছিলেন, ঠাকুর তাকে কত ভালোবাসতেন, তোদের বাঙাল দেশে এবার ঠাকুরের ওই একটি সঙ্গী এসেছেন, তার আলোকে পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ আলোকিত হয়ে আছে। যারা তার সঙ্গ পেয়েছে তারাই ধন্য হয়েছেন। এহেন মহাপুরুষের সমাধি স্থান যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বা পাকা করে রাখা দরকার তা তিনি দেখতে পাননি। এই জন্য তিনি হয়তো একটু দুঃখ পেয়েছেন, তাই বলেছেন তার সমাধি স্থানটি বেশ ভালো করে রাখা উচিত, এখনও যেমন হওয়া উচিত তেমন হয়নি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram.
কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।